চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ, যেখানে অষ্টম শ্রেণী পাশে বিপুল সংখ্যক শূন্য পদে সাফাই ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে। এবং এই নিয়োগটি কিন্তু বিপুল পরিমাণে নিয়োগ, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, অল ওভার ভারতবর্ষ থেকে যে কোনো প্রান্ত থেকে হও না কেন অ্যাপ্লাই করতে পারবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে এর কতটি শূন্য পদ দেখতে পাচ্ছ। এই পোস্টের জন্য বেতন দেওয়া কিন্তু অনেকটাই দেওয়া হচ্ছে, আঠারো হাজার ছশো টাকা বেতন। এবং এটি একটি গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে। তো কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, কারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কীভাবে অনলাইনে আবেদন করতে পারবেন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে খুশির খবর, এই চাকরির জন্য অ্যাডভান্স সব দেওয়া রয়েছে। ইন্টারভিউ কবে হবে, পরীক্ষা কবে হবে এবং অনলাইনের মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ অনলাইনেই পরীক্ষা দিতে পারবেন এবং অনলাইনেই কিন্তু আবেদন চলবে। দেখতে থাকো ভিডিওটি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলো শূন্য পদ রয়েছে, কারা আবেদন করতে পারবে সব দেখতে থাকো, একদম স্কিপ করবে না ভিডিওটিকে, সম্পূর্ণ দেখতে থাকো। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি করে নাও এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। এক্সামিনেশন সব তারিখ, দিন, ক্ষণ সব দেওয়া আছে। অনলাইন রেজিস্ট্রেশন ইনক্লুডিং কুড়ি বারো দু হাজার তেইশ থেকে নয় এক দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। এবং পেমেন্ট যেটা করতে হবে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছ, পেমেন্টের বিষয়টা এখানে দেওয়া আছে এবং পেমেন্টের ডেটও দেওয়া আছে। কল লেটার কবে আসবে, এক্সাম ট্রেনিং কবে হবে, পিএটি কবে হবে, অনলাইন এক্সামিনেশন কবে হবে, এটা দেখতে পাচ্ছ তোমরা। এবং এই নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবে, আমি ভিডিও শেষে বলে দেবো কোথা থেকে। যে পোস্ট, পোস্টের নাম দেখতে পাচ্ছ তোমরা, পোস্টের নাম হলো সাফাই কর্মচারী cum sub staff and or sub staff পদে নিয়োগ। এখানে জব প্রোফাইল কী কী করতে হবে, all the normal and routine duties of the subordinate staff cadre and the performance which no special pay shall be payable। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে দেখতে পাচ্ছ বেতন দেখতে পাচ্ছ মিনিমাম বেতন, যেখানে আমি বেতন বলা হয়েছিল যে ষোলো আঠারো হাজার টাকার মতন দেওয়া হবে, কিন্তু নয় বন্ধুরা, এখানে অনেকটাই বেশি দেওয়া হবে বেতন, পে স্কেল হিসাবে বেতন দেওয়া হবে। এখানে মিনিমাম বেতন থাকবে হলো আঠাশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। ভারতীয় নাগরিক হলে এবং নেপাল এবং ভুটানের নাগরিক হলে কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করা যাবে। তারপরে শেষ প্রান্তে বলা হয়েছে কাট অফ ডেট, অর্থাৎ কাট অফ রয়েছে এবং এই কাট অফটা প্রকাশিত করা হবে একত্রিশ তিন দু হাজার তেইশে। এবার দেখো বন্ধুরা, আবেদন করার জন্য যে বয়সটি প্রয়োজন সেই বয়সটি আঠেরো থেকে ছাব্বিশ বছর হতে হবে, এটাও কিন্তু ক্যালকুলেশন করা হবে একত্রিশ তিন দু হাজার তেইশে। এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে বলা হয়েছে ক্যাটাগরি, অর্থাৎ যে সমস্ত ক্যাটাগরিতে এখানে নিয়োগ করা হবে, জেনারেলের ক্ষেত্রে এখানে কোনো ছাড় থাকবে না বয়সের, এসসি এসটিদের পাঁচ বছর এবং বাকিদের তিন বছর দশ বছর করে এখানে ছাড় দেওয়া থাকবে।
এখানে যেই সমস্ত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং যারা ই সার্ভিসম্যান রয়েছে তারা এখানে কিন্তু কিছুটা রিজার্ভ পাবে। এডুকেশন কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং চাইলে মাধ্যমিক পাশও কিন্তু এখানে মিনিমাম ম্যাক্সিমাম অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ এখানে দুটো শূন্য পদ রয়েছে, যেহেতু একটা সাব, আমরা উপরে চলে গিয়ে দেখতে পারবো যে এখানে বলা হয়েছে যে যেই সমস্ত পদে একটা হলো সাব স্টাফ, যেখানে অষ্টম শ্রেণী পাশ করতে পারবেন এবং অর সাব স্টাফ যেটা রয়েছে সেটা কিন্তু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। প্রত্যেকের জন্য এখানে ছাড় রয়েছে, হ্যান্ডিক্যাপ্টের জন্য এখানে বিশাল পরিমাণে ছাড় এখানে ছাড় রয়েছে এবং ছাড়ের কথা উল্লেখ করলে এখানে কিন্তু প্রতিনিয়ত সবাই কিন্তু আবেদন করতে পারবে। যাদের বয়স রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই চাকরির জন্য তারা খুব তাড়াতাড়ি আবেদন করে দিও এবং যাতে ভারতীয় নাগরিক হলে এবং যারা রয়েছে আর্মি এবং ইএক্স ইএক্স আর্মি তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। দেখো, প্রি এক্সামিনেশন ট্রেনিং হবে, ট্রেনিংয়ের মাধ্যমে পিএটি অর্থাৎ পিএটির মাধ্যমে ট্রেনিং হবে, এসসি এসটি ওবিসিদের জন্য আলাদাভাবে ট্রেনিং নেওয়া হবে। এবং সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ, select will through online examination, অর্থাৎ অনলাইনে পরীক্ষা হবে। এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এবং পরীক্ষায় কি কি রয়েছে এখানে সিলেবাস এখানে পুরোটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এবং একশো নম্বরে পরীক্ষা হবে নব্বই মিনিটে এখানে দেখতে পাচ্ছ। এবং আবেদন করার ক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজের সাহায্যে কিন্তু আবেদন করা যাবে এবং যেহেতু ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারবে তোমাদের ক্ষেত্রে এখানে কিন্তু সব বিষয়গুলো কোথায় কোথায় কতগুলো স্টেটে এক্সামিনেশন হবে এখানে পুরোটা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। এই চাকরির জন্য কিন্তু লাস্ট হবে জয়েনিং ডকুমেন্ট ভেরিফিকেশন, এর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, কোনো যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখানে শেষ করছি, ধন্যবাদ।